পূর্বে রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পূর্ব রাগবশত মারামারির ঘটনায় মেমারি থেকে গ্রেফতার এক তৃণমূল কর্মী। বৃহস্পতিবার দুপুর দেড়টায় বর্ধমান আদালতে পাঠায় মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম সুভাষ পণ্ডিত, বয়স ছত্রিশ বছর, বাড়ি মেমারি পৌরসভার ছানাপট্টি সংলগ্ন বামুনপাড়া মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটে গত বুধবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মেমারির বামুনপাড়া সংলগ্ন এলাকায় রাহুল ঘোষ নামের এক তৃণমূল কর্মী দাঁড়িয়েছিলেন। এমন সময় সুভাষ পণ্ডিত নামের এক ব্যক্তি হঠাৎই সৌরভ ঘোষের ওপর চড়াও হয়। সৌরভ ঘোষকে মাটিতে ফেলে ব্যাপকভাবে মারধর করে বলে অভিযোগ। অভিযুক্তের নামে গত বুধবার রাতে মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার ভোরে অভিযুক্ত সুভাষ পণ্ডিতকে গ্রেফতার করে এবং বৃহস্পতিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্বে মেমারি শহর তৃণমূলের শহর সভাপতির অনুগামীদের সঙ্গে মেমারি পৌরসভার চেয়ারম্যানের অনুগামীদের মধ্যে রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মারামারির ঘটনা ঘটেছিল। মারামারির ঘটনায় মেমারি পৌরসভার চেয়ারম্যানের অনুগামী সৌরভ ঘোষ সহ কিছু তৃণমূল কর্মী আহত হয়েছিল। অপরদিকে মেমারি শহর তৃণমূলের শহর সভাপতির অনুগামী সুভাষ পণ্ডিত সহ বেশ কিছু তৃণমূলের কর্মী আহতও হয়েছিল। প্রসঙ্গত, গত বুধবার রাতে পূর্ব রাগবশত রাহুল ঘোষকে অভিযুক্ত সুভাষ পণ্ডিত ব্যাপকভাবে মারধর করে বলে অভিযোগ হয়। মেমারি থানার পুলিশ অফিসার আবুল খয়ের নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত সুভাষ পণ্ডিতকে গ্রেফতার করে বৃহস্পতিবার দুপুরে তাকে বর্ধমান আদালতে পাঠানো হয় বলে জানা যায়। লোকসভা নির্বাচনের গণনা পর্ব মিটতেই এমন ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.